বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে দুর্ঘটনাগ্রস্ত যুবকের হাতে হুইলচেয়ার প্রদান। দীপাবলির রাতে কালীপুজো দেখে মামাবাড়ি থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছিলেন তিন যুবক। ঘটনাটি ঘটে তিরল আরামবাগ রাস্তার উত্তর বাদলকোনা এলাকায়। জানা যায়, একটি মোটর বাইকে তিন বন্ধু কালীপুজো দেখে বাড়ি ফিরছিলেন। হঠাৎ দুর্ঘটনার কবলে পড়ে তারা গুরুতর আহত হন। আশঙ্কাজনক অবস্থায় তিনজনকেই আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসার পর সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন শান্তনু সাঁতরা। তবে শারীরিকভাবে চলাফেরায় এখনও অক্ষম তিনি। শান্তনুর এই পরিস্থিতির খবর পৌঁছে যায় বিধায়ক বিমান ঘোষের কাছে। বৃহস্পতিবার সকালে শান্তনুর শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে তার বাড়িতে পৌঁছান বিধায়ক এবং বাড়ির লোক ও অসুস্থ শান্তনুর সাথে দীর্ঘক্ষণ কথাও বলেন। তিনি শান্তনুর পরিবারের হাতে একটি হুইলচেয়ার তুলে দেন এবং ভবিষ্যতেও সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেন। বিধায়কের এই মানবিক উদ্যোগে খুশি শান্তনুর পরিবার ও এলাকাবাসী। আরামবাগ থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
দেখুন, কালী পুজোর পরের দিনে ভোরবেলা আমাদের ওই বাইকে তিনজন ছিল, শান্তনু সহ আরও দুজন ছিল। একজন তো সঙ্গে সঙ্গেই ওখানে ডেথ হয়ে গেছে, তার বাড়িও গিয়েছিলাম। তো শান্তনুর অবস্থা ক্রিটিক্যাল ছিল। তারপরে বাড়ির লোকেরা নিয়ে গিয়ে নিউরো সায়েন্স মল্লিকবাজার, সেখানে।
তিনজন বলতে দুজন, একজন পিছনে যাচ্ছিলো, তার কিছু হয়নি,
হ্যাঁ হ্যাঁ, তার কিছু একজনের কিছু হয়নি, তো খুবই ইনজিওর্ড ছিল।
সে পিছনে যাচ্ছিল।
ভগবানের আশীর্বাদে এখন সুস্থ আছে। বাড়িতে এসেছিলাম দেখতে এবং একটা হুইল চেয়ারের প্রয়োজন ছিল, আমার কাছে খবর যায়, সেটা দিতে এসেছিলাম। ভগবানের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি যেন স্বাভাবিক জীবন জীবনে ফিরতে পারে, এটুকুনি বলা, আর কিছু না। বাড়ির সমস্ত আছে সবাই, মামা আছে, হ্যাঁ উনি আছেন, বাড়ির যারা আত্মীয় স্বজন পরিজন, মা বাড়িতে আছে এখন, আমার বাড়ি যায়নি, গ্রামের বাড়ি। গ্রামের বাড়িও গিয়েছিলাম, আমি বাবা মার সঙ্গে দেখা করে এসেছি।
পরবর্তীতে কোনো কিছু সাহায্য?
যা আমি বলেছি, যেমন যেমন আপনাদের মনে হবে আমাকে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব।
আমার পেশেন্টকে দেখতে এসেছিলেন, উনি কতটা ওনার কন্ডিশন কী আছে। তো পেশেন্ট যে কন্ডিশনে ছিল আগের থেকে অনেক বেটার। উনি সেই ওনার জিজ্ঞাসা করলো, ওনার সঙ্গে কথা বললো, একটু মেন্টালি সাপোর্ট পেলো। হ্যাঁ, পেশেন্টের জন্য উনি হুইল চেয়ারের ব্যবস্থা করলেন।
এই দুর্ঘটনা কবে ঘটেছিল?
এটা কালী পুজোর রাতে রাত্রিবেলা ভোরের বেলা দুর্ঘটনাটা ঘটেছিল।
কোথায় হয়েছিল ঘটনাটা?
এই বাড়ির পাশেই, ওনার মামা বাড়ির থেকে একটু আগে।
পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম শান্তনু সাঁতরা।
আপনি কে হন?
আমি ওনার সিস্টার আছি।
পেশেন্ট দেখেছেন খুব ভালো এবং আমাদের সেবাও দিয়েছেন ভালো। উনি একটা চেয়ার গিফট করেছেন, হুইল চেয়ার যেটা গিফট করা সেটা গিফট করেছেন। ওনার তরফ থেকে উনি যেটা করার করেছেন।
আর পেশেন্টের কন্ডিশন এখন কেমন আছে?
পেশেন্টের কন্ডিশান এখন অনেকটা আগের থেকে বেটার, মানে খুব সুস্থর দিকেই আছে। এবার আবার এখন পাঁচ তারিখের ডেট আছে, এখন ডাক্তারবাবু আবার যেটা বলবেন আবার সেটা ডাক্তারবাবুর অনুপাতে আবার হবে চিকিৎসা।
এই যে একটা হুইল চেয়ার বিমান ঘোষ দিলেন, কতটা মানে উম,
আমরা খুব খুশি হয়েছি, উনি দিয়েছেন, খুব খুশি হয়েছি। ওনার তরফ থেকে এটা পেয়ে আমরা খুব খুশি হয়েছি।
আহ, আপনি পেশেন্টের কে হন?
আমি মামা হই।
আপনার নাম?
আমার নাম পলাশ পাল।
এই জায়গাটা?
এটা উত্তর বাদলকোনা।
আপনার গাড়ির জন্য বিশুদ্ধ পেট্রোল ও ডিজেলের নির্ভরযোগ্য ঠিকানা National Filling Station, Kamarpukur, Sreepur, Goghat, Hooghly. এখানে পাবেন দ্রুত পরিষেবা, সঠিক পরিমাণ এবং হাসি মুখে অভ্যর্থনা। যোগাযোগ করুন nine four seven four five zero double one five one অথবা nine seven three two four two six zero two six এই নম্বরে। ন্যাশনাল ফিলিং স্টেশন, জ্বালানি ভরুন, নিশ্চিন্তে চলুন।